নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা মটরশুঁটির অনেক ধরনের রেসিপি খেয়েছো, কিন্তু আজকে কাঁচা আলু ও মটরশুঁটি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই রেসিপিটা এতটাই খেতে সুস্বাদু হয় যে একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা কীভাবে বানাই। রেসিপিটা বানানোর জন্য এখানে 400 গ্রাম মটরশুঁটির খোসা ছাড়িয়ে মটরশুঁটিগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মটরশুঁটিগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে বেটে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এবার জারের মধ্যে সমস্ত মটরশুঁটিগুলো নিয়ে নিচ্ছি। সমস্ত মটরশুঁটি জারের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে নিয়ে নেব একটা কাঁচা আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ধনেপাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো 4টে কাঁচা পাকা লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমরা যেরকম খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হিং আর দিয়ে দেবো এখানে 1 চা চামচ লবণ। এবার এর মধ্যে কোনো রকম জল ব্যবহার না করে এই সমস্ত উপকরণ বেটে নেব। তার জন্য মিক্সিং জারে ঢাকনা বন্ধ করে সমস্ত উপকরণ বেটে নিলাম। আর বাটাটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। সমস্ত বাটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর কীরকম বেটেছি দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এরকম একটু দানা দানা করে বাটতে হবে, খুব মিহি করে বাটার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ বেসন। এবার বেসনটা দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এদিকে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এবার এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ তেল। তেলটা থালার চারপাশে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। থালার চারপাশে খুব ভালোভাবে তেলটা মাখিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসের ওভেনে একটা পাত্রে পরিমাণ মতো জল আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ভালো মতো গরম হয়ে গেছে, মানে ফুটতে শুরু করেছে, তখন এই জলের পাত্রের মধ্যে ছিদ্রযুক্ত থালাটা খুব সাবধানে বসিয়ে দিলাম। এরপরে এই মিশ্রণ থেকে এভাবে বড়া শেপ দিয়ে থালার মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত বড়া শেপগুলো দেওয়া হয়ে গেছে। আর কিভাবে দিয়েছি দেখো, একটার গায়ে যেন একটা লেগে না থাকে, একটু ছেড়ে ছেড়ে বড়া শেপগুলো দিতে হবে। এরপরে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে এই বড়াগুলোকে 10 মিনিট মতো জলের ভাপে হতে দেব। 10 মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিয়ে এই ছিদ্রযুক্ত থালাটা জলের পাত্র থেকে তুলে নিচ্ছি। ছিদ্রযুক্ত থালাটা গরম জলের পাত্র থেকে তুলে নিয়ে থালাটা বেশ কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেওয়ার পরে বড়াগুলো থালা থেকে তুলে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কিন্তু বড়াগুলো থালা থেকে তুলতে যাবে না, তাহলে বড়াগুলো ভেঙে যাবে। বড়াগুলো এভাবে খুব সহজেই দেখো থালা থেকে ছেড়ে চলে আসছে।
সমস্ত বড়াগুলো ছিদ্রযুক্ত থালা থেকে তুলে নেওয়ার পর এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলে ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ গোটা জিরে, দুটো এলাচ, দুটো দারচিনি আর 4টে লবঙ্গ। সমস্ত ফোড়ন তেলের মধ্যে দিয়ে ফোড়নটাকে তেলের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নটা তেলের সাথে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোতে শুরু করেছে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। আর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে এভাবে বেটে নিয়েছি, খুব মিহি করে বাটিনি, দেখে বুঝতে পারছো, ঠিক এইভাবে বেটে নিয়েছি। এবার এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ জিরে আদা বাটা। জিরে ও আদা আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা তোমরা যেরকম খাবে সেরকম অনুযায়ী বুঝে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ ধনে গুঁড়ো। এবার এই সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই রেসিপিটা বানানোর জন্য বিশেষ তেলের দরকার হয় না, সামান্য পরিমাণ তেলেই এই রেসিপিটা বানানো হয়। আর রেসিপিটা খেতেও খুব সুস্বাদু হয়। সমস্ত মশলা মিনিট দুয়েক মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো বাটা। এবার এই টমেটো বাটা দিয়ে সমস্ত মশলা আবারও মিনিট চারেক মতো কষিয়ে নেব। টমেটো বাটাটা দিয়ে সমস্ত মশলা আবারও মিনিট চারেক মতো কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। মশলার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে আবারও 1 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা আবার 1 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণ চিনি। এবার গ্রেভিটা যখন ভালোভাবে ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে একে একে সমস্ত বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই গ্রেভিটা তোমরা যেরকম রাখবে সেরকম অনুযায়ী এই গ্রেভির জলটা কম বেশি করে নিতে পারো। সমস্ত বড়াগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেওয়ার পরে গ্রেভিটা একবার খুব ভালোভাবে বড়ার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্রেভির সাথে বড়াগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে গ্রেভির সাথে 5 মিনিট মতো বড়াগুলোকে রান্না করে নেব। 5 মিনিট মতো রান্না করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গাওয়া ঘি। ধনেপাতা কুচি ও গাওয়া ঘিটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণের সাথে ভালোভাবে ধনেপাতা কুচি গাওয়া ঘিটা নেড়েচেড়ে মিশিয়ে গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে এটাকে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি।
5 মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। এরপরে আলু মটরের রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। গরম ভাত রুটির সাথে পরিবেশনের জন্য আলু মটরের রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।